আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, আজকে কথা বলবো পার্টনার ভিসা করতে গেলে কোন বিষয়টা সর্বপ্রথম আপনারা খেয়াল করবেন। তো যাই হোক, আমি আজ কয়েকদিন ধরে জলাবদ্ধতার কারণে অফিসে নিয়মিত যেতে পারতেছি না, গৃহবন্দী আছি। তাই আজকে অনেকদিন অপেক্ষা করার পরে আজকে বাসায় বসেই ভিডিওটা তৈরি করতেছি। তো যে বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম, পার্টনার ভিসা। হ্যাঁ, এখন এমপ্লয়মেন্ট ভিসা একটু জটিলতা দেখা দেওয়ার কারণে বা একটু কঠিন করে দেওয়ার কারণে এই প্রক্রিয়াটা অনেকেই করতে চাচ্ছেন না এবং যাদের বিশেষ করে সার্টিফিকেট নাই তারা তো একদমই পারছেন না। তাই অনেকেই এখন পার্টনার ভিসার প্রতি একটু ঝুঁকেছেন। তো যখন যেই জিনিসটার উপরে জোয়ার আসে তখন কিন্তু সেই জিনিসটা যেরকম কাজ বেশি হয় সেরকম ধোঁকাবাজিও বেশি হয় এবং মানুষ প্রথম দিকে না বুঝতে পারলেও পরবর্তীতে গিয়ে কিন্তু মানুষ একটা ভোগান্তির শিকার হয়। তো যারা পার্টনার ভিসার উপরে এরকম চিন্তা করতেছেন যে পার্টনার ভিসা করবেন আরব আমিরাত, বিশেষ করে দুবাইতে এসে, কারণ দুবাইতেই মানুষ করে, এটাই ওপেন আছে। তো তাদের জন্য আমি বলবো, আপনারা যারা পার্টনার ভিসা করবেন বলে ভাবছেন, সে আপনি যার মাধ্যমে করেন, আমার মাধ্যমে করেন বা অন্য কোনো পরিচিতের মাধ্যমে করেন, হ্যাঁ আপনারা একটা জিনিস করবেন, সে চেনা হোক আর অচেনা হোক, সে ভালো হোক বা মন্দ হোক, সে আমি হই বা অন্য কেউ হোক, তো আপনারা যেখানে একটু সস্তা পাবেন সেখানেই কাজ করবেন। এটা খুব সিম্পল। তবে দেখুন, অন্য মানুষ সস্তায় পারলে আমি কেন পারি না, বা অন্য থেকে আমার কেন একটু খরচটা বেশি চলে আসে, এটা অনেকেই আমাকে এর আগে বলেছেন এবং অনেকেইকে আমি বুঝাইতেও সক্ষম হয়েছি। দেখুন, একটা কাজের ভিতরে অনেক ফাঁকফোকর থাকে, অনেক ফাঁকফোকর থাকে। তো সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করবো না, এর উপরে অনেকগুলো ভিডিও অলরেডি আছে। তো আপনাদেরকে শুধু যেই স্বাভাবিক মানে ছোট্ট একটা কথা যেটা, সেটা আজকে বলে দিচ্ছি। দেখুন, পার্টনার ভিসা আপনি একটা কাজ করলেন আর হয়ে গেল না, এই কাজের কিন্তু একটা ভবিষ্যৎ আছে। তো এই ভবিষ্যতের উপরে যদি আপনি নজর দেন, শুরুতে আপনার খরচটা একটু বেশি হবে। আর শুরুতে যদি আপনি সাশ্রয় করতে চান, অদূর ভবিষ্যতে আপনাকে অনেক বেশি ভুগতে হবে। এখন কথা হচ্ছে, এই দেশে কিছু কিছু লোকাল স্পন্সর পাওয়া যায় যাদেরকে এক সময় খুঁজে পাওয়া যায় না, বা সে কে ছিল বা এজেন্ট কোথা থেকে একে জোগাড় করছে, এজেন্টের সাথেই কোনো যোগাযোগ থাকবে না। তো এসব স্পন্সরকে বাৎসরিক একটা খরচ দেওয়া হয় যে বছরে তোমাকে আমরা আমাদের কোম্পানি থেকে 10,000 বা 15,000 বা 20,000 দিরহাম দেবো, তোমার আইডি দিয়ে আমি যতগুলো স্পন্সরশিপ, যতগুলো ভিসা বের করতে পারি। তো সে ওই 20,000 দিরহাম এক বছরের মধ্যে নিয়ে নেবে, তারপরে আর কোনো খোঁজখবর থাকবে না। এরপরে যখন ওর আইডি ব্লক হবে তখন আর ওকে খুঁজে পাবেন না আপনারা। তো তাতে আপনার কি, স্পন্সরকে খুঁজে না পাওয়া গেলে বা স্পন্সর ভোগান্তিতে পড়লে তো আপনার কি? দেখুন, আমি যদি এক বছরে একটা স্পন্সর থেকে 100 ভিসা করি, 100 ভিসা করলে যদি আমি 500 দিরহাম করে 500 দিরহাম করে আপনাদের থেকে নেই একটা লাইসেন্স প্রতি, তো 100 লাইসেন্সে কত আসে এবার হিসাব করে দেখেন। 500 দিরহাম করে নিলে 100 লাইসেন্সের উপরে কত আসে আপনারাই হিসাব করেন, ঠিক আছে? প্রায় 50,000 দিরহাম, প্রায় না, একদম অ্যাকুরেটলি 50,000 দিরহাম। তো আমি এক বছরে লোকাল স্পন্সরকে দিলাম কত? 20,000 দিরহাম। তাহলে আমার লাভ হলো কত? 30,000 দিরহাম। দেখুন এক বছর পরে স্পন্সরকে খুঁজে পাওয়া যাবে না, খুঁজে পাওয়া যাবে না। এজেন্টের কোনো সমস্যা নেই, সমস্যা আপনার, ভুগতে হবে আপনাকে। আপনি যখন 2 বছর পরে গিয়ে এই ভিসাটা ক্যান্সেল করতে যাবেন বা লাইসেন্সটা ক্যান্সেল করতে যাবেন, তখন আপনার আমার কথা মনে পড়বে যে আপনি সস্তা খুঁজতে গিয়ে কোন সমস্যাটার সম্মুখীন হয়েছেন। তো আমাদের যে লোকাল স্পন্সর, তাদের বাৎসরিক একটা আমরা এইভাবে চার্জ দেই না যে বছরে ওনাকে 20,000 দিরহাম বা 15,000 দিরহাম দেবো, এরকম না। আমাদের স্পন্সরগুলো হচ্ছে একদম লিগেল এবং জেনুইন, যারা প্রফেশনাল স্পন্সর, এবং তারা এই দায়িত্ব নিয়েই থাকবে। আপনার কোনো সমস্যা হলে সেই দায়িত্ব তারা নেবে। এবং তাদের চার্জ হচ্ছে প্রতিটা লাইসেন্স প্রতি তাদেরকে একটা চার্জ দিতে হয়। তো যার জন্য আমাদের খরচটা একটু বেশি, কারণ আপনার যে কোনো সময় ক্যান্সেল করা লাগতে পারে, যে কোনো সময় কোনো মডিফিকেশন আসতে পারে, যাতে করে আমরা আপনাকে বেটার সার্ভিস দিতে পারি, সেই জন্য আমরা ভালো মানের লোকাল স্পন্সর রাখি। তার খরচটা ওই সব স্পন্সরদের থেকে এইসব আমাদের এই স্পন্সরদের খরচ সবসময় একটু বেশি হয়, যার কারণে আমাদের লাইসেন্সের খরচটা একটু বেশি পড়ে যায় এবং পার্টনার ভিসার খরচটা কিছুটা বেশি পড়ে যায়। তো যাই হোক, আপনি শুরুতে যদি 500-1000 দিরহাম কম বেশি হওয়ার কারণে যদি সস্তা লাইসেন্স নেন, পরবর্তীতে গিয়ে আপনাদেরকে ভুগতে হবে এবং অনেকে ভুগছেও। আপনারা খোঁজ নিয়ে দেখেন, হয়তো আমার কথাটা আপনাদের কাছে অযৌক্তিক মনে হতে পারে কারো কারো কাছে। আপনারা খোঁজ নিয়ে দেখেন যে বর্তমানে কি অবস্থা, যারা আজ থেকে 2-3 বছর আগে পার্টনার ভিসাগুলো সস্তায় করছিল, আজকে তাদের কি অবস্থা। আমার কাছেই অ্যাভেলেবল মানুষ আসতেছে, অ্যাভেলেবল মানুষ আমাকেই নক দিচ্ছে যে ভাই এই সমস্যা, আমার লাইসেন্সের কপি নাই, এস্টাবলিশমেন্ট কার্ডের কপি নাই, আরবির মানে আরবাব যে ছিল তার মানে লোকাল স্পন্সর তার কোনো কপি নাই, আইডি কার্ড বা পাসপোর্টের কপি নাই, তো আমি কিভাবে কি করবো ভাই, আমাদেরকে একটু হেল্প করেন, এই সেই হ্যান ত্যান। তখন আমি যদি বলি যে এজেন্টের মাধ্যমে কাজ করেছিলেন, তার সাথে ভাই দালালকে তো খুঁজে পাচ্ছেন, ডাইরেক্ট কথা দালালকে তো খুঁজে পাচ্ছি না, এই সেই হ্যান ত্যান, তার সাথে কোনো যোগাযোগ, বা সে নিজেই ফেরারি হয়ে এই দেশ ছেড়ে চলে গেছে। এটা কেন করবেন? আপনি আজকে সস্তার জন্য আপনি ওই জায়গায় যাচ্ছেন, 2 দিন পর ওই বেটাকে বলতেছেন দালাল। দালাল তো ওই বেটা না, দালাল তো আপনি নিজেই, কারণ আপনার সিদ্ধান্ত আপনি নিজে নিয়ে নিয়েছেন, ওই বেটা তো শুধু আপনাকে কাজ করে দিছে, তাহলে ওই বেটার কি দোষ? তো এই বিষয়টাই খেয়াল রাখবেন যে আপনি 2 বছর পরে বা যে কোনো সময় গিয়ে আপনার লাইসেন্স এবং ভিসা ক্যান্সেল করার সময় যেই কি বলে লিগ্যাল সুবিধাগুলো, এগুলো আপনি পাবেন কি না। যদি এগুলো আপনি প্রপারলি পান, তাহলে আপনি যেই খরচ পাচ্ছেন সেই খরচে বা যাকে দিয়ে খুশি তাকে দিয়ে করায় নেন। আমার এখানে কোনো বলার কিছু নাই বা আপনাদেরকে বোঝানোরও কিছু নাই। আর আমি আমার নিজেদের কাজের বিষয়ে যেটা বলবো, আমরা আমাদের খরচ যদি 2 টাকা বেশিও হয়, আমাদের কাজ একদম মনে করেন যে স্বচ্ছভাবে আমরা করে দিব। আপনার যে পরবর্তীতে যে ক্যান্সেলের ব্যাপারটা থাকে এগুলো আমরা দেখব। আমাদের অফিস আছে, আমাদের অফিসে আসবেন, লিগেলভাবে যে কস্টিংটা আছে সেটা দিবেন, দিলে একদম স্পষ্টত আপনাদের পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনারা যে কোনো মডিফিকেশান বা যে কোনো ক্যান্সেলেশন এগুলো করতে পারবেন। তো এইটাই হচ্ছে বিষয়। পার্টনার ভিসা করাটা যত সহজ, ক্যান্সেল করাটা তার থেকে বেশি কঠিন। এই জন্য শুরুতে ভিসা ইস্যু করার চেয়ে আগে চিন্তা করবেন ভিসা ক্যান্সেল করতে গিয়ে আপনাকে কোনো ভোগান্তির শিকার হতে হবে না তো, এই বিষয়টা আগে শিওর হবেন, তারপরে গিয়ে আপনার যাকে দিয়ে খুশি তাকে দিয়ে করাবেন, এটা আপনাদের ইচ্ছা। তো আশা করি বোঝাতে পেরেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।